দোস্ত, এ কি হইলো?
দোস্ত কি হলো, কি সমস্যা? ভাবির সাথে গ্যাঞ্জাম হয়েছিল?
জ্ঞান তো কোনো গান হয়নি আমার।
তাহলে শেষমেশ গলায় দড়ি দিল কেন?
জানি না দোস্ত, কিছু জানি না।
দোস্ত দেখ বেঁচে আছে কিনা, দেখ দেখ দেখ।
নিজাম, দেখো জানি এই বাড়ি কিনা,
Yes sir. Sir okay sir.
তুমি লাভো
এখানে বলে সমস্যা হয়েছে, কোন বাড়ি?
এই বাসায়। তাই বাসা কি আপনার?
হ্যাঁ
বাসায় কি কোনো রশি দিয়ে কোনো মেয়ে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ স্যার আসেন, আপনার জন্যই তো যাচ্ছিলাম আমি।
এই নিজাম দেখো তো,
Yes sir.
আসেন
ওইটা দাও, যাও,
Sir আসেন। Yes sir.
আসেন স্যার, আসেন স্যার, স্যার স্যার এই বাসায় আসেন,
এই নিজাম যাও দিনি,
জি স্যার।
আসেন, এই যে এই বাসায়, এই বাসায়,
কোনটা?
স্যার আসেন।
হ্যাঁ এটা এটা
এই বাসায় রুম সামনে।
জি স্যার।
আচ্ছা। এই নিজাম দেখো তো,
আচ্ছা
স্যার এই যে, এই যে এই পাশে,
এই নিজাম দেখো তো কোন রুম?
স্যার আসেন, এখানে
এখানে রুম, এখানে
হ্যাঁ
বসে স্যার।
এই যে রুম।
এইটা। এই নিজাম দেখো তো বাসায় কেউ আছে কিনা?
Yes sir. Yes sir.
এই দেখো তো ভাইয়া।
ও চাচা, চাচা এদিকে আসো, এই যে পুলিশ আসছে, বাইরে আসছে একটু, পুলিশ আসছে।
লোক আছে? এই যে স্যার, আপনার বাসার মালিক?
হ্যাঁ
স্যার এই যে আসছে।
এ হচ্ছে সোহেলের বাবা, আর সোহেলের স্ত্রী গলায় দড়ি দিয়ে মারা গেছে, এই কারণে আপনারা ফোন দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি মারা গেল কি আপনার বলুন তো,
স্যার বিষয়টা আমি আপনারা খুলে বলি।
বলো তো।
সোহেলের যে শ্বশুর ছিল উনি হচ্ছে দুই বিয়ে করছে, দুই বিয়ে করছে, উনি অন্য দুই বউ লিয়ে ভাগছে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত ওর মা ছোটবেলায় ওকে থুয়ে আরেক বেটা লয়ে ভাগছে।
হুম আচ্ছা
সমস্যাটা এই জায়গায়, এটা নিয়ে সংসারে বিভিন্ন ধরনের অশান্তি,
হুম বলো হুম
মানে সেই দুঃখে ওনাদের বাড়ির বিভিন্ন রকম চাপের সৃষ্টি হয়ে সে ওই মনের দুঃখে আত্মহত্যা করছে।
জি তাই।
জি।
আচ্ছা মুরব্বী, আপনি যে সোহেলের বাবা তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার বিটার বোধে গলায় ফাঁস দিয়ে মারা গেল, আপনার করণীয় কি বলেন?
হ্যাঁ
আমি তো
স্যার, আমার ফ্যামিলির এটা কেটিস আছে বা মান সম্মান আছে, বুঝছেন?
জি
আমার এই ছেলেটা, ওই মেয়ে, ওই মেয়েটা আমার ছেলেটারে ফুসলায় ফাসলায় বিয়ে বইছে।
হুম জি আচ্ছা।
আমার মনে করেন যে ফ্যামিলির মান সম্মান সব শেষ করে দিছে। ওই মাইনে নিউন যায়, আপনি বলেন স্যার।
এই মিয়া, আপনাদের মান সম্মানে টানাটানি করছেন, একটা লোক আত্মহত্যা সারা জীবনের জন্যই চলে গেল, আর এখন আপনার মান ইজ্জত নিয়ে এই করছেন তাই না? আপনি সত্য কথা বলেন, কি হয়েছে তাই বলেন। সোহেল আপনার ছিল না?
হ্যাঁ শোনে আমার
আপনি ফাইজলামি মারেন, সত্যি কথা বলেন।
স্যার, সত্যি কথাই বলছি, বিশ্বাস করেন স্যার, আমার ফ্যামিলির মান সম্মান তো গেছে, আমার ছেলেটা খালি ছেলেটারে ফুসলাই ওই মেয়েটা বিয়া বইছে।
কি বিশ্বাস করবো?
আমার ছেলের দোষ
ওই আপনার ছেলে কই, ওরে রিমান্ডে দিলি সব বোঝা যাবে।
না, আমার ছেলের কোন দোষ নাই স্যার, বিশ্বাস করেন স্যার, আমার ছেলের কোনো দোষ নাই স্যার, আমার ছেলের কোনো দোষ
এই নিজাম, হ্যান্ডকাপ দাও, থানায় না।
স্যার,
নাই
হ্যাঁ
ছেলে বাপ ছেলে দুটো কি নিতে হবে স্যার?
দুটোই নি ভাই, কি?
স্যার, আমার ছেলের কোনো দোষ নাই স্যার,
জি স্যার, জি স্যার।
তো সম্পর্কে আমার বন্ধ হয়।
স্যার আমার ছেলের কোনো দোষ নাই
আচ্ছা
আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম, হঠাৎ করে ফোন আসলো যে রায়হান একটু বাসায় আসো, সমস্যা হয়েছে।
আচ্ছা জি হ্যাঁ
পরে এসে দেখলাম এই কাহিনী, পরে যে আপনাদেরকে খবর দেওয়া হয়েছে।
আচ্ছা।
আমার এখানে কোনো স্যার সম্পর্ক নাই
এখন এই মুরব্বী যে বানাইছে না যা কথা এটা কি?
স্যার। আমি আপনারে, আপনি আমার কাছে জিগাইছেন, আমি জায়গা দেখাই দিয়েছি স্যার, এতে কোনো আমার দোষ নাই স্যার, আমার এখানে কোনো সম্পর্ক নাই স্যার।
হ্যাঁ আচ্ছা, দেখছেন সোহেলের বন্ধু সে কোনো দায়িত্ব নিচ্ছে না, তাহলে আপনার পরে কি বিশ্বাস করবো বলেন?
এটা নিয়ে আপনি স্যার আপনি যা মন চাই তাই করেন, আমি স্যার এসব কিচ্ছু জানি না স্যার।
স্যার।
জি হ্যাঁ হ্যাঁ জি
আপনি কোন এই যে মেয়ের বাপটা উনি দুইটা বিয়া করছে, আর এই যে মেয়ের মাটা আর এক বেটার লোকে ভেঙে গেছে।
হুম হুম আচ্ছা
এখন এইভাবে সমাজের মধ্যে আটে বাজার তো চলবে পারি না, সমাজের মধ্যে মুখ দেখা পারি না।
জি
আমার ছেলে তো জানে না, ছেলে তো ভুল করে বিয়া করে ফেলাইছে, এর কি করবো মানে কোন স্যার, এই নিয়ে মান সম্মান নিয়ে চলা যায়? আপনি নিজেই বলেন স্যার,
তা তো ঠিক না, ঠিকই আছে তো আপনার কথা ঠিক আছে।
একটা পরিবারের একটা মান সম্মান আছে, আপনি নিজেই বলেন স্যার কি করা যায়?
এখন মেয়েটা তো মারা গেছে তাই না,
জি স্যার,
সে দুনিয়ায় নাই।
হ্যাঁ স্যার,
আপনি যে ছেলে বিয়ে দিয়েছেন, আপনি টাকা পয়সা দেখেন, জ্ঞাতি গোষ্ঠী দেখেন, শিক্ষিত দেখেন, এমপি মন্ত্রী দেখেন, এটা ভুল। কারণ আপনি ছেলে বিয়ে দিয়েছেন, গরিব হোক আর ধনী হোক, আপনার বাসায় যে মেয়েটা আসবে সেইটা ভালো কিনা, বুঝছেন? এবং সে যদি খারাপ হয় তাকে ভালো করার দায়িত্ব আপনার, কারণ আপনি মুরব্বী না, তার শ্বশুর না, আপনার ছেলে না। তা আমরা যেটা করি সমাজে এটা সঠিক না।
কারণ আমার ঘরে এসে বাস না মরে গেছে, তাহলে কি এর সমাধান আছে সেটাই আপনি করেন।
শোনেন মুরব্বী, আপনি যে সমাধানের কথা বলছেন, আত্মহত্যা করলে কি সমাধান হয়? সে তো দুনিয়ার থেকে একদম শেষ, সে আর আসবে না। এইটার সমাধান করতে হলে আমাদের সবাই একসাথে মিলেমিশে হাতে হাত রেখে এই সমাজকে জানাতে হবে যে আত্মহত্যা করলে আসলে সেটা সমাধান হয় না। জীবিত থাকা অবস্থায় যদি আমরা সবকিছু মেনে নিয়ে সংসার করতে পারি, সেটাই হচ্ছে সমাধান।